হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু অনেক ভালো আছি, সুস্থ আছি। তো শুভ সকাল বন্ধুরা, স্নান করা পুরো কমপ্লিট। আর আজকে জানো তো কি, আজকে হচ্ছে আমাদের ফার্স্ট anniversary. দেখতে দেখতে একটা বছর কিন্তু তোমাদের দাদাভাইয়ের সাথে একই ছাদের তলায় পার করে ফেললাম। মানে ভাবলেই কেমন লাগছে যে সেই দিন না বিয়ে করেছিলাম, দেখতে দেখতে একটা বছর হয়েও গেল। বেসিক্যালি আজকের এই দিনটা আমার কাছে খুব স্পেশাল একটা দিন, কারণ আমি তোমাদের দাদাভাইকে বলতে পারো যুদ্ধ করেই জিতেছিলাম। যেহেতু আমার বাড়ি থেকে কেউ রাজি ছিল না তোমাদের দাদাভাইয়ের সঙ্গে বিয়ে দেওয়ার জন্য, তো সেই কারণে দুটো পরিবারকে মানিয়ে, তোমাদের দাদাভাইয়ের পরিবার রাজি ছিল, দুটো পরিবারকে মানিয়ে আমাদের মা বাবা কিন্তু চার হাত এক করে দিয়েছিল এই দিনে। তো যাই হোক, ছোটোখাটো অনুষ্ঠান করার ইচ্ছে আছে, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকো। আর এখন হচ্ছে পুজো করব, কারণ আজকের দিনে পুজো দিতেই হবে, তো পুজো টুজো করে নিই। চলো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, কি হয় না হয় দেখতে থাকো। অনেক ভালো একটা vlog।
গাইজ দেখো, আমি কিন্তু পুজো সব কিছু সাজিয়ে ফেলেছি। এই যে ঠাকুরকে পুজো দিয়ে দিয়েছি। এবার হচ্ছে পাঁচালি পরবো, যেহেতু আজকে বৃহস্পতিবার। এই যে দেখো সব কমপ্লিট। এবার হচ্ছে পাঁচালিটা পরে নিই, তারপরেই হয়ে যাবে। দেখতে থাকো।
তো দেখো বন্ধুরা, আজকে anniversary উপলক্ষে তোমাদের দাদাভাই কত বাজার করেছে। ওইদিকে রয়েছে রুই মাছ, এখানে রয়েছে কাতলা মাছ, পটল রয়েছে, লঙ্কা, আদা, রসুন, পেঁয়াজ, সমস্ত কিছু হলো গিয়ে বাজার করা হয়ে গেছে। আর ওই রুই মাছগুলো তোমাদের দাদাভাই বাড়িতে কাটবে বলেই নিয়ে এসছে, অনেকগুলো রুই মাছ। আর এই দিকে রয়েছে চিকেন, চিকেনটা প্রায় ধুয়ে টুয়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে। ওইদিকে আলুও কাটা হয়ে গেছে, আর পেঁয়াজ টেয়াজও কাটা হয়ে গেছে। আর তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম একটু। আর এইদিকে আমার শাশুড়ি মা করছে মিক্সিতে মশলা। আমি আর আমার শাশুড়ি মা মিলেই রান্না করব, কারণ বাড়ির কয়েকজন মিলে খাওয়া দাওয়া করব দুপুরবেলা এবং রাতের বেলা। রাতের বেলা ওর কয়েকটা বন্ধু বান্ধব আসবে, আর দুপুরবেলা আমাদের বাড়ির কয়েকজন মিলেই সবাই মিলে জমিয়ে খাওয়া দাওয়া হবে। তো রান্নার কিন্তু তোড়জোড় চলছে, যতটা পারবো তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো।
তো এই দেখো রান্না বান্নার তোড়জোড় কিন্তু চলছে। বেশ অনেকটাই মাংস আর আমিই রান্না করছি। মায়ের তো শরীরটা খারাপ, সেজন্য মা আর মাংস খায়ও না শাশুড়ি মা, সেই কারণে আমিই রান্না করছি। এই যে দেখো এখনই করে রাখবো, ওবেলা একটু তোমাদের দাদাভাইয়ের সঙ্গে একটু বাজারে যাব, সেই কারণে এখনই সব রান্না বান্না করে রাখবো। যতটা পারবো তোমাদের সঙ্গে শেয়ার করবো, দেখতে থাকো।
এদিকে কিন্তু আমি কাতলা মাছ বসিয়ে দিয়েছি দই কাতলার জন্য। আর আমার শ্বশুরমশাই যেহেতু দই কাতলা খায় না, তাই পেঁয়াজ রসুন দিয়ে মাছের ঝাল করে দেওয়া হয়েছে কাতলা মাছের। আর এইদিকে মশলা টশলাও করা হয়ে গেছে। আর এইদিকে মাছগুলো ভেজে ভেজে আমি রাখছি, তো যতটা পারছি তোমাদের সঙ্গে শেয়ার করছি, অনেকটা ব্যস্ততার মধ্যে দিয়েও। এইদিকে কিন্তু আমি চিকেনের মশলা কষাচ্ছি। প্রথম কথা কি বলো তো, একা হাতে দুজন মিলে করছি তো, আর এত মাংস একটু ভয় ভয় লাগছে। আর একটা জিনিস আমি ভুল করে ফেলেছি, সেটা হচ্ছে কড়াইটা আরও বড় নেওয়ার দরকার ছিল, কারণ অনেকটা মাংস, প্রায় 3.5 কেজির ওপরে মাংস। তোমার কড়াইটা আরও বড় নিলে না নাড়তে খুব ভালো হয়। এবার তার মধ্যে একটু আলু আছে, এবার মশলাপাতি রয়েছে, মানে নাড়তে খুব মানে ইয়ে হচ্ছিলো। তোমাদের দাদাভাইকে বলেছিলাম মাংসের পিসগুলো একটু ছোটো ছোটো করো, তোমাদের দাদাভাই ছোটো ছোটো জিনিস পছন্দ করে না, ওই বড় বড় মাংসের পিস করেছে, সেই জন্য একটু প্রবলেম হচ্ছিলো। আর এই দিকে কিন্তু আমি ঝোল দিয়ে দিয়েছি। আর আমার একটা ফ্লিপকার্ট থেকে পার্সেল এসছে, চলো তোমাদেরকেও দেখা।
ও, আমার ফ্লিপকার্ট থেকে একটা পার্সেল এসছে। কি পার্সেল তোমাদের দাদাভাই অর্ডার করেছে আমাকে না জানিয়ে। চলো আনবক্সিং করে নিই, তোমাদেরকে দেখাই। তো এই যে দেখো, Mamaearth vitamin C face wash, এটা এসছে আমার পার্সেল, না জানিয়েই তোমাদের দাদাভাই অর্ডার দিয়েছিল। তো এই যে দেখো, আমি এই ব্র্যান্ডই মানে ইউজ করি মামাআর্থে। তোমরা কি ব্র্যান্ডের ইউজ করো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও।
আর দেখো তোমাদের দাদাভাই কতগুলো থামস আপ অর্ডার দিয়েছে, বিকেলে সবাইকে দেওয়া হবে যারা যারা আসবে আমাদের বাড়িতে। আর আমাদের পুজো আছে সেই কারণেও এইগুলো রয়েছে। আর এই দেখো মা কিন্তু সবার জন্য খাবার দাবার বাড়ছে, রান্নাবান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ, আমি দিলাম তো।
দুপুরে আমাদের বাড়ির কয়েকজন খাওয়া দাওয়ার জন্য নেমন্তন্ন করা আছে, তারা এখন আমরা খাওয়া দাওয়া করবো সবাই মিলে। তো ওদেরকে আগে খেতে দিয়ে দিই, পরে মা আমি খাবো। এখানে রয়েছে আমার শ্বশুরমশাই, এখানে রয়েছে আমার ছোটো পিসু, পিসি, পিসির ছেলে, এরা খাওয়া দাওয়া করছে। এদের খাওয়া দাওয়া হয়ে গেলে তারপরে আরও কয়েকজন আছে, তারা সবাই মিলে খেতে বসবে। আর এই দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে সন্ধেবেলা একটু কেক কাটিংয়ের আয়োজন করা হয়েছে। তো এই দেখো কেকটা কতটা সুন্দর তোমাদের দাদাভাই এনেছে। কোনো কিছুরই প্ল্যানিং ছিল না, ভেবেছিলাম এবছর কিছুই তেমন একটা করবো না, যেহেতু আমাদের গেয়াতি মারা গেছিলো আর আমার শাশুড়ির শরীরটা খারাপ। তো তোমাদের দাদাভাই বলছে না, ফার্স্ট বছর anniversary, কিছু না কিছু তো করতেই হবে, না করলে হবে না। তাই তোমাদের দাদাভাই সবই অ্যারেঞ্জ করেছে একা একা। আর এখানে তোমাদের দাদাভাইয়ের বন্ধুরা রয়েছে, আমার দেওর রয়েছে, অনেকেই রয়েছে। তো সবাই মিলে এখন একটু কেক কাটিং হবে। তো এই যে সিঁদুর পরানো হবে। আমার রূপোর সিঁদুর কৌটো ছিল, কিন্তু রূপোর সিঁদুর কৌটোটা এতটাই ছোট তোমাদের দাদাভাইয়ের হাত মানে ঢুকবে না, সেই কারণে আমার এই যেই সিঁদুর বিয়েতে আমি পরিয়েছিল তোমাদের দাদাভাই, সেই সিঁদুর কৌটোটাই নিয়েছি, সেখান থেকেই সিঁদুর পরা হয়েছে। তো ওর বন্ধু টন্ধুরা সবাই বলছিল একটু ছবি মবি তুলে নে, ভিডিও মিডিও করে নে, তাই ওরাই একটু ছবি তুলে দিচ্ছিলো, ভিডিও করে দিচ্ছিলো। আর ফাইনালি তোমাদের দাদাভাই আমাকে কিন্তু সিঁদুর পরিয়ে দিচ্ছিল। এই যে দেখো, এই জিনিসটা সব থেকে বড় পাওয়া একটা স্বামী স্ত্রীর জন্যে, কারণ একটা বছর হয়ে গেছে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে একই ছাদের তলায় আমি কাটিয়ে দিলাম। দেখতে দেখতে কেন জানি না মনে হচ্ছে সেই দিন না বিয়ে করলাম, দেখতে দেখতে একটা বছর হয়েও গেল। তো সিঁদুর পরিয়ে দিল তিনবার তোমাদের দাদাভাই। আমি তোমাদের দাদাভাইকে নমস্কারও দিয়ে নিলাম, আবার বলছিলাম তুমি আমাকে কি আশীর্বাদ করছিলে। হ্যাঁ, সবাই এত হাসাচ্ছিল পাশ থেকে, তোমাদেরকে কি বলবো গাইস। এই যে তোমাদের দাদাভাইয়ের বন্ধু শান্তনুদা, এরা সবাই এত হাসাচ্ছিল, মানে কি বলবো, হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাচ্ছিল। তো এই দেখো আরও একবার তোমাদের দাদাভাই সিঁদুর পরাচ্ছিল।
তো খুবই মানে আনন্দ হয়েছিল, এত ছোট করে সেলিব্রেট করেছি তার মধ্যেও কিন্তু খুব আনন্দ। কারণ কি বলো তো, যে খুব বড় করে আহামরিভাবেই কিছু করলে যে ভালোবাসা হয় তা না, ছোট করে কোনো জিনিস করলেও সেই ভালোবাসাটা থাকে। মেন কথা হচ্ছে দুজন দুজনের প্রতি ভালোবাসা, বিশ্বাস, ভরসা থাকলে না একটা ছোট জিনিসও অনেক ভালো লাগে। এটা হচ্ছে সবথেকে বড় বিষয়। তো যাই হোক, পরের বছর ইচ্ছে আছে একটু বড় করে anniversary সেলিব্রেট করার। তোমরা যদি পাশে থাকো, তোমাদের আশীর্বাদ যদি থাকে, মা বাবার আশীর্বাদ যদি থাকে, অবশ্যই করতে পারবো। আর এই যে দেখো কেকটা আরও একবার তোমাদের সঙ্গে দেখিয়ে দিলাম। তো এই দেখো দুজনের আরেকবার ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ওর বন্ধুরা বলছিল যে আবার হোক, তিনবার সিঁদুরদান হবে, আবার কিন্তু তোমাদের দাদাভাই সিঁদুর পরাচ্ছিল। এই যে দেখো, তো এই জিনিসটা সবথেকে বড় পাওয়া, খুবই মজা হয়েছিল। আর এই দেখো আমি আশীর্বাদ করছিলাম, সবাই বলছে হাঁটু গেড়ে নমস্কার দিতে হবে। আর তারপরে কিন্তু কেক কাটিং হবে। এই যে তোমাদের দাদাভাই এখন এই ক্যান্ডেলটা ধরাচ্ছিল। তো আমি আবার বলছিলাম আমার ফোন থেকে ভিডিও নাও, নাহলে আমার বন্ধুদের সঙ্গে শেয়ার করবো কী করে। তো এই দেখো দুজন মিলে কিন্তু কেকটা কাটছিলাম। আর এই দিকে সবাই বসেছিল, আমার দেওররা, আর ভিডিওটা করছিল শান্তনুদা, ক্যামেরার ওপারে ছিল, সবাই কিন্তু ছিল, শ্বশুর শাশুড়ি, ঠাম্মা, দাদু সবাই ছিল। শুধু মিস করছিলাম আমার মা বাবা দাদা বৌদিকে, কারণ তারা যেতে পারেনি, যেহেতু আমাদের বাড়িতে জ্ঞাতি মারা গেছিলো, অসুস্থ ছিল, সেই কারণে তারা কেউ যেতে পারেনি। তো দুজন দুজনকে কেকটা খাইয়ে দিলাম। তারপর কিন্তু আমি সকলকে কেক খাইয়ে দিয়েছিলাম, যারা যারা ছিল। এই যে আমার শাশুড়ি মাকে কেক খাইয়ে দিচ্ছিলাম, তারপরে এটা আমার ঠাম্মা, এই ঠাম্মাকে কেক খাইয়ে দিচ্ছিলাম। তারপর তোমাদের দাদাভাইকে কেক খাওয়াতে গিয়ে আবার কেক নিয়ে চলে গেল, খুব মজা হচ্ছিলো। আর এটা হচ্ছে আমাদের বাড়ির পাশের একটা দিদা, ইনি আমাকে খাইয়ে দিল, এনাকেও আমি খাইয়ে দিয়েছি, খুব ভালো। তো সবাই মিলে খুব ভালো আনন্দ হয়েছে, খুব মজা করেছি। তারপরে কটা ছবি টবি তোলার কথা হচ্ছিলো, তো তারপরে আবার সবাইকে কেক খাওয়াচ্ছিলাম বলে বললাম যে পরে ছবি তুলবো। তো এই যে শান্তনু দা, এটা তোমাদের দাদা ভাইয়ের বেস্ট ফ্রেন্ড, এ বলছিল আমাকে কেক খাইয়ে দাও, তো সেই কারণে আমিও কেক খাইয়ে দিলাম, দিয়ে আবার একটু গালেও লাগিয়ে দিলাম। তো খুব মজা হচ্ছিলো। আমি যখন ভয়েস ওভার দিচ্ছি মনে হচ্ছিলো এত আনন্দ হচ্ছিলো, মানে যখন ভয়েস ওভার দিচ্ছি, ভিডিওগুলো দেখছি, খুব আনন্দই করেছিলাম সেদিনকে, খুবই মজা করেছিলাম, ছোট্ট করে করি যাই করি। আর আমাদের এখানে এত ঝড় বৃষ্টি হচ্ছিলো, সেই কারণে আমি তোমাদের দাদাভাইকে মালা আনতে বলেছিলাম, তোমাদের দাদাভাই মালা আনতে পারেনি। আর এই গিফটটা কিন্তু তোমাদের দাদাভাই আমাকে করেছিল না জানিয়ে, একটা কানের। তো দেখো কেমন হয়েছে, তোমরাও আমাকে কমেন্ট করে জানিও। আর আমি কিন্তু অনেক গিফট পেয়েছি, একটা ভাইরাল পলা পেয়েছি, তারপরে তোমার ওই যে তোমাদের দাদাভাইয়ের গিফটটা, অনেক কটা শাড়ি পেয়েছি, একটা কাতান বেনারসি পেয়েছি, একটা জামদানি শাড়ি পেয়েছি, ওটা আমার শাশুড়ি দিয়েছিল, এই শাড়িটা একটা দিদা দিয়েছিল, অনেক কিছুই পেয়েছি। তারপরে তোমার একটা ছাপার শাড়িও পেয়েছি, এই যে এই ছাপার শাড়িটা। আর ভাইরাল পরোটা দিয়েছে আমার মামা শ্বশুর। তো অনেক গিফটই আমি পেয়েছি, চলো তোমাদের সঙ্গেও একটু শেয়ার করি। এই যে ভাইরাল পরোটা তো মামা শ্বশুর দিয়েছে, খুবই পছন্দ হয়েছে আমার। মোটামুটি ভালোই, মানে মোটামুটি ছোটো করে সেলিব্রেট করতে আমি প্রচুর গিফটই পেয়েছি। তো দেখতে থাকো ব্লগটা। তারপর এইদিকে দেখো এদেরকে কেক আর মিষ্টি দিয়ে দিয়েছি, তারপরে হচ্ছে এদেরকে খেতে দেবো। তো আমি জিজ্ঞাসা করছিলাম কেকটা ভালো, তো বলছিল হ্যাঁ ভালো। আর এই যে শান্তনুদা একদম ক্যামেরার সামনে দেখাচ্ছিল এইভাবে খেয়ে খুব মজা করছিল। তো তারপরে চলো পরে আবার কথা হচ্ছে।
তো গাইস অনেকটা ব্যস্ত ছিলাম, যেহেতু anniversary ছিল, সবাই এসছে, সবাই খাওয়া দাওয়া কমপ্লিট করলো, সবাইকে খেতে টেতে দিলাম। অনেকটা লেট হয়ে গেছে, তোমাদের সঙ্গে আর ব্লগটা কন্টিনিউ করতে পারিনি। আর সত্যি কথা বলতে anniversary টা আরও বড় করে করার খুব ইচ্ছে ছিল, যেহেতু ফার্স্ট anniversary. প্রথম কথা আমার বাপের বাড়িতে গেয়াতি মারা গেছে, ওরা আসতে পারবে না। দ্বিতীয় কথা আমার শাশুড়ি মার খুব শরীর খারাপ, সেই কারণে ছোটো করেই anniversary টা হয়েছে, সেভাবে বড় করে কিছু করতে পারিনি। প্ল্যানিং ছিল অনেক, বাট হয়নি। পরের বছর ইচ্ছে আছে অনেক বড় করে করার। তো যাই হোক, আমাদের anniversary vlog কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর সবথেকে বড় কথা, এত কিছু করার কোনো প্ল্যানিংই ছিল না। জানি না তোমাদের দাদাভাই কখন কখন কী সব কিছু করেছে, গিফট কিনেছে সেটাও আমি জানি না। ও সবসময় বিয়ের আগে যেমন সারপ্রাইজ দিত, বিয়ের পরেও ঠিক তেমনই সারপ্রাইজ দেয়। আর যতটা পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি, আর আমাকে কেমন লাগছিল অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকে তো খুব ভালো, খুব মজায় কাটলো। আর সবথেকে বড় কথা, তোমরা আমাদেরকে আশীর্বাদ করবে, আমরা দুজন যেন প্রত্যেকটা বছর এইভাবে একসাথে একে অপরের সাথে থেকে, দুজন দুজনের পাশে থেকে, শক্ত হাতে দুজন দুজনের হাতে হাত রেখে যেন প্রত্যেকটা বছর এই anniversary টা পালন করতে পারি। আর দুজনে যেন ভালো থাকি, সুস্থ থাকি, এই আশীর্বাদটুকু তোমরা করবে। আর হচ্ছে গিয়ে আজকের ব্লগটা অনেকটা বড় হয়ে গেছে, আর বেশি বড় করব না। দেখা হচ্ছে নেক্সট একটা ধামাকাদার ব্লগের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো। আর আমার চ্যানেলের দিকে লক্ষ্য রাখতে হবে, তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে নতুন নতুন এরকম ভিডিও পাওয়ার, আপডেট পাওয়ার জন্যে আমার চ্যানেলটার দিকে কিন্তু লক্ষ্য রাখতে হবে। তো টাটা, গুড নাইট অল, শুভরাত্রি।